মালদা জেলার এক কিশোর আজ গোটা রাজ্যের গর্ব। এশিয়ান ইউথ গেমসে হাঁটা প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক জিতে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখে ফেলল মালদার ৫২ বিঘা গ্রামের পলাশ মণ্ডল। মাত্র ১৬ বছর বয়সে আন্তর্জাতিক মঞ্চে ভারতের হয়ে পদক এনে গোটা জেলার মুখ উজ্জ্বল করল সে। রবিবার সকালে মালদা ক্লাবের উদ্যোগে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে তরুণ পদক জয়ী পলাশকে সংবর্ধনা জানানো হয়। ক্লাব প্রাঙ্গণ ভর্তি ছিল উৎসুক ক্রীড়াপ্রেমী ও শুভানুধ্যায়ীতে। পলাশের আগমনে ভারত মাতার জয় ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলার ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পুরসভার chairman কৃষ্ণেন্দু_নারায়ণ_চৌধুরী, West Bengal State Sports অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দেবব্রত সাহা, মালদা ক্লাবের সদস্য কিশোর ভকত এবং পদকজয়ী পলাশের কোচ অমিত রায় সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তি। ক্লাবের পক্ষ থেকে পলাশকে উত্তরীয় পরিয়ে ফুলের তোড়া ও স্মারক উপহার দিয়ে সংবর্ধনা জানানো হয়। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা বলেন, পলাশের সাফল্য কেবল মালদার নয়, এটি সমগ্র বাংলার গর্ব। ২৪শে অক্টোবর অনুষ্ঠিত এশিয়ান ইউথ গেমসের ৫০০০ মিটার হাঁটা প্রতিযোগিতায় ২৪ মিনিট ৪৮ সেকেন্ড সময় নিয়ে তৃতীয় স্থান অধিকার করে পলাশ মণ্ডল। প্রথম ও দ্বিতীয় স্থান অর্জন করে চীনের দুই প্রতিযোগী। ভারতের একমাত্র প্রতিনিধি হিসেবে ব্রোঞ্জ পদক জিতে ইতিহাস গড়ে পলাশ। মাত্র কয়েক বছরের প্রশিক্ষণে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছেছে সে। পলাশ বর্তমানে বিভূতিভূষণ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। তার বাবা গয়া মণ্ডল একজন সাধারণ সবজি বিক্রেতা। পরিবারের সীমিত আর্থিক অবস্থার মধ্যেও নিজের অধ্যবসায় ও কঠোর পরিশ্রমের মাধ্যমে পলাশ এই অসাধারণ সাফল্য অর্জন করেছে। তার কোচ অমিত রায় বলেন, পলাশ খুব পরিশ্রমী এবং নিয়মিত অনুশীলন করে। প্রতিদিন সকালে মাঠে এসে যে নিষ্ঠা নিয়ে অনুশীলন করে তা অনন্য। তার মধ্যে ভবিষ্যতের একজন জাতীয় ও আন্তর্জাতিক মানের অ্যাথলিট হওয়ার সমস্ত গুণ আছে। পলাশের এই কৃতিত্বে মালদা জেলা জুড়ে আনন্দের বন্যা। স্থানীয় মানুষ থেকে শুরু করে স্কুলের শিক্ষক, সহপাঠী, প্রতিবেশী সবাই গর্বে উজ্জ্বল। ইংরেজবাজারের কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের ৫২ বিঘা গ্রামে এখন উৎসবের আমেজ। মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু_নারায়ণ_চৌধুরী বলেন, আমাদের জেলার এক সাধারণ পরিবারের সন্তান আজ এশিয়ান মঞ্চে ভারতের পতাকা উড়িয়েছে। এটি আমাদের সকলের কাছে অনুপ্রেরণা। আগামী দিনে রাজ্য ও জাতীয় পর্যায়ে পলাশ আরও বড় সাফল্য অর্জন করুক, এই শুভকামনা জানাই। সংবর্ধনা পেয়ে আপ্লুত পলাশ মণ্ডল জানায়, আমি দেশের জন্য আরও বড় পদক জিততে চাই। এই ব্রোঞ্জ আমার যাত্রার শুরু মাত্র। কোচ, পরিবার ও মালদার মানুষের ভালোবাসা আমার প্রেরণা।
পলাশের এই সাফল্য প্রমাণ করে ইচ্ছাশক্তি ও অধ্যবসায় থাকলে গ্রাম বাংলার এক সাধারণ ছেলেও আন্তর্জাতিক ক্রীড়া মঞ্চে ভারতের নাম উজ্জ্বল করতে পারে।
এখান থেকে আমরা প্রথমে গেছিলাম, আমি এখান থেকে শিলিগুড়ি গেলাম, বাগডোগরা থেকে আমি প্রথমে ব্যাঙ্গালোর গেছিলাম। দিয়ে ওখানে আমাদের ক্যাম্পে জয়েন করেছিলাম, ওখানে এক সপ্তাহ আমি থেকেছিলাম। তারপরে ওখান থেকে জুনিয়র ন্যাশনাল খেলা ছিল, সেখানে এসেছিলাম আমরা। উড়িষ্যাতে হয়েছিল জুনিয়র ন্যাশনাল। সেখান থেকে খেলার পর 15 তারিখে ফ্লাইট ধরে গোটা মানে ইন্ডিয়া টিম যত কেউ সিলেকশন হয়েছিল সবাই মিলে গেছিলাম আমরা দিল্লি জওহরলাল নেহরু স্টেডিয়াম। সেখানে আমরা সবাই যত কেউ ক্যাম্পে ছিলাম সবাই গেছিলাম। আমাদের মালদা থেকে আমি এবং মিষ্টি দিয়ে গেছিলাম। তারপরে ওখান থেকে আমাদের ক্যাম্প হলো ব্যাঙ্গালোরে, এই দিল্লিতে কিছুদিন প্র্যাকটিস হলো। তারপরে আমাদের দিল্লি এয়ারপোর্ট থেকে বাহরাইনে নিয়ে গিয়েছিলো। দিয়ে ওখানে 22 তারিখ নয় 23 তারিখ থেকে 26 তারিখ অ্যাথলেটিক্স গেমস ছিল। তো সেখানে আমার খেলা পড়েছিল 24 তারিখ। তো সেখানে সকাল 8টার সময় আমার ইভেন্ট ছিল 24 তারিখে। তো গোটা এশিয়া মহাদেশের মধ্যে এই খেলাটা হয়েছিল। তো অন্যান্য দেশ, অনেকগুলো দেশই এসেছিলো। সেখানে ফার্স্ট হয়েছে চায়না এবং সেকেন্ড চায়না হয়েছে আর থার্ড আমি হয়েছি।
কি কি গেমসে অংশগ্রহণ করেছে?
রেস ওয়াকিং অ্যাথলেটিক্স বাহরাইনে।
কোথায় হয়েছিল খেলাটা? এখান থেকে যে যাওয়া আসা করলে, যাওয়ার ইয়েটা এখান থেকে মানে খরচ টরচগুলো কারা ব্যয়?
এখান থেকে মানে যত খরচা হবে সব ইন্ডিয়া ক্যাম্প দিবে। আপাতত আমার 28,000 টাকা খরচা হয়েছে নিজের পকেট থেকে।
বাবা কি করেন?
বাবা সবজি বিক্রি করে।
কি নাম?
হ্যাঁ, গয়া মণ্ডল।
কি নাম? তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমার দুটো দিদি আর আমি ছোটো সব থেকে।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ মালদা ভেজিটেশন হাই স্কুলে পড়ি। আমি প্র্যাকটিস করি মালদা এয়ারপোর্ট বিমানবন্দরে। অমিত স্যারের কাছে।
এখানকার কোচকে?
আমার মানে কী বলে,
কোচকে এখানকার?
আমি এখন অমিত স্যারের কাছে প্র্যাকটিস করি।
কি নাম তোমার?
আমার নাম পলাশ।
এটা তো খুবই আনন্দের বিষয় যে মালদার ছেলে পলাশ সে ইন্টারন্যাশনাল স্টেজে পৌঁছে গেল। বাইরে জুনিয়র এশিয়াডে সে ব্রোঞ্জ পেয়েছে, 5000 কিলোমিটার না 5000 মিটার, তো অর্থাৎ 5 কিলোমিটার সে রেসে পেয়েছে। মালদা এসছে কালকে। আজকে আমরা একটা মালদা ক্লাবের থেকে একটা ছোট্ট সংবর্ধনা দেওয়া হলো। ডিএসের মাঠে সব ক্লাব ক্লাবকে ডেকে একটা ভালো করে সংবর্ধনা।